চল ভাইয়ের সাথে আজ যা বুঝা আছে আমার সাথে খালি ডেলি ভাবি নারাই করে একটা কিছু আজ হিসাব কিতাব করা লাগবো ভাইয়ের লগে আ চল যাই আরামদাদা দুইটা ভাই আছে সারা দিন ঘুরবো আর মাসের বাড়ি যাব আর টই টই করে খালি ঘুরে বেড়াবো কাম কাজ সব আমারই করা লাগে এলাকা সিদ্ধে ও ভাই তোমার লগাইছে বুঝা পড়া আছে এদিকেও তগর কিহসক আমি সময় খালি ডিসটার্ব করস 바রে বাবে আর আম্মা খালি কাজ জাগে লাগে রেকা ব্যবস্থা করে দাও চেয়ারম্যান নাম্বার আছে ডাকমুন আমি বিচাড়া করে দেব না না মানু ডাকে লাগব না তুই কইরা দিলে হবে হুন তগর বিচার যায় তা হামারি করা লাগবো তালে হুন বাড়ি যারা গাড়ি পুরি আছে লিক্সারা বি তুই আর তেল পুরবি তুই সালাম আমি গেশের বিগা দুই বিগা জমি আছে বুঝছস তুই কাটবি আর তুই ভাঙাবি খামু আমি না বুদ্ধি ভাল লাগছে

আমাদের সর্বপ্রথম ভিডিও তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না সবাই আর সবাই সাবস্ক্রাইব করে দিতে হবো ভাইয়া ঠিক আছে মাথায়